কোরিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়ার পর এবার মালয়েশিয়ায় পৌঁছালো জেডিইউ সাংসদ সঞ্জয় ঝা নেতৃত্বাধীন ভারতীয় সংসদীয় প্রতিনিধি দলটি, যার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিদেশের মাটিতে দৃপ্ত কণ্ঠে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার পাশাপাশি ভারতীয় মনীষী থেকে বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে নিজ সাংস্কৃতিক পরিচয় প্রদানের মাধ্যমে ভারতের প্রতিনিধিত্বও করছেন অভিষেক। রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ সর্বদলীয় প্রতিনিধি দলটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে ভারতের হাইকমিশনে পৌঁছে হাইকমিশনার বি এন রেড্ডির সঙ্গে সংক্ষিপ্ত আলোচনায় লিপ্ত হয়েছেন। ইন্দোনেশিয়ায় দাঁড়িয়ে কেবল পাকিস্তানের মুখোশ খোলাই নয়, কাশ্মীরিদের পর্যটন শিল্পকে পুনরুদ্ধার করে তাদের স্বাভাবিক ছন্দে ফেরানোর লক্ষ্যেও চালিত হয়েছেন সাংসদ। ইন্দোনেশিয়ার জাকার্তায় প্রবাসী ভারতীয়দের সঙ্গে আলোচনায় এমনই মত প্রকাশ করে তার আবেদন। পরবর্তীবার ভারতে এলে পরিবারের সঙ্গে অতিরিক্ত তিন দিন কাশ্মীরে কাটান, ওই দিন কাশ্মীর ঘুরুন, এতে কাশ্মীরিদের পর্যটনের উন্নয়ন হবে এবং দেশের অর্থনীতি উপকৃত হবে। এদিন দৃপ্ত কণ্ঠে আবারও সাংসদ মনে করিয়ে দিয়েছিলেন, পাকিস্তানের সঙ্গে কেবল আলোচনা হবে পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার নিয়ে। বিদেশের মাটি থেকে তিনি বলেন, গত পঞ্চাশ বছর ধরে আমরা পাকিস্তানের সঙ্গে কথা বলে এসেছি। ভারত রবীন্দ্রনাথ ঠাকুর থেকে গৌতম বুদ্ধের দেশ। এবার যখন আমাদের সরকার পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসবে, আমাদের দৃষ্টিভঙ্গি হবে পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার, কারণ সেখান থেকেই বহু সন্ত্রাসী হামলার ছক কষা হয়েছে এবং সন্ত্রাসবাদী ঘাঁটি তৈরি হয়েছে, যা আমাদের রক্ত ঝরিয়েছে। পাকিস্তানের ষড়যন্ত্রের বিরুদ্ধে যে ভারত ঐক্যবদ্ধতা বুঝিয়ে দিয়েছেন বাংলার সাংসদ, তার ভাষায়, আমাদের প্রতিনিধি দল দেখুন, আমি শাসক দলের সঙ্গে রাজনৈতিকভাবে দ্বিমত পোষণ করলেও কখনোই জাতীয় স্বার্থের চেয়ে আমার রাজনৈতিক স্বার্থকে অধিক প্রাধান্য দেব না। আমি বারংবার দেশের কল্যাণে কাজ করে এসেছি, তাই করে যাব। পাকিস্তান একদিকে আগুন লাগাচ্ছে, অন্যদিকে দমকল কর্মী সাজাচ্ছে নিজেকে। এই দ্বিচারিতা ভারত আর বরদাস্ত করবে না। এরপরই তার সংযোজন, আজকের দিনে সীমানা পার করা সন্ত্রাস একটি বৈশ্বিক চ্যালেঞ্জে পরিণত হয়েছে, তাই দায়িত্ব এই বিষয়ে মুখ খোলা। আমাদের প্রতিবেশী পাকিস্তানের মুখোশ খুলে দিতে হবে, যারা সন্ত্রাসবাদীদের আশ্রয় দিচ্ছে, লালন পালন করছে এবং ভারতের বিরুদ্ধে বৃহৎ ষড়যন্ত্র করছে। তার স্পষ্ট হুঁশিয়ারি, পাকিস্তান বিশ্বকে দেখাতে চায় তারা শান্তির বার্তা দিচ্ছে, অথচ আড়ালে তারাই বন্দুক চালাচ্ছে। সন্ত্রাস এবং সংলাপ একসঙ্গে চলতে পারে না। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।